নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি বানাবো আম মাখা। তো তোমরা আম মাখা কি করে আমি বানাই দেখতে থাকো বন্ধুরা। দেখো, প্রথমে আমি আমগুলো কেটে নিচ্ছি, তো আধা পাকা আম। এই আধা পাকা আমগুলো মাখা খেতে খুবই ভালো লাগে, একটু মিষ্টি টক মিষ্টি থাকে, তাই খেতে খুব ভালো লাগে। তো আমগুলো কি করে কাটতে হয় দেখো, এরকম পাতলা পাতলা করে কেটে নেব। এরকম করে কেটে আমি রেখে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এই আম কেটে নিচ্ছি। তোমরা কে কে আম মাখা খেতে ভালোবাসো চলে এসো। বন্ধুরা, এই গরমে এখন আম মাখা খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, লাইক করো, সাবস্ক্রাইব করবে আর শেয়ার করবে। এরকম আমগুলো কেটে কেটে নিতে হবে পাতলা পাতলা করে। এই আম মাখাটা খেতে খুবই টেস্টি। তোমরাও ঘরে আম মেখে খাও, খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমি আমগুলো কাটছি এরকম করে। পাকা পাকা আম, কিন্তু এই আমগুলো একটু টক আছে, এই মাখা খেতে খুব ভালো লাগবে।
দেখো বন্ধুরা, আমি এরকম কেটে নিচ্ছি। প্রথমে আমগুলো ছিলে নিচ্ছি। আমি তো বটি দিয়ে কাটছি, তোমরা কেউ যদি চাকু দিয়ে কাটতে পারো তো কেটে নেবে। দেখো বন্ধুরা, আমি এরকম কেটে নিচ্ছি আমগুলো। এটা কাঁচা আম দিয়েও বানিয়ে খাওয়া যায়। বন্ধুরা, তোমরা যদি আমার সাথে গল্প করতে ইচ্ছা হয় তোমাদের, চলে এসো। এরকম করে আমগুলো কাটতে হবে। এই আমটা কিন্তু একটু টক মিষ্টি। আমি আরেকটা আম কাটছি। আমরা তিনজনে খাবো, তাই একটু বেশি করে কেটে নিচ্ছি। তোমরা যতটা তোমাদের খাওয়ার ইচ্ছা হবে ততটা তোমরা কেটে নেবে। বন্ধুরা, এই গরমে আম মাখা খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, তোমরা চলে এসো তাড়াতাড়ি। কি করে আম মাখা বানাতে হয় দেখো, আরো তোমরা ঝটপট বানিয়ে খেয়ে নাও। এই আম মাখাটা খেতে খুবই টেস্টি। দেখো বন্ধুরা, এরকম করে পাতলা পাতলা করে কাটতে হবে।
আমরা তো ছোটবেলায় অনেক আম মাখা খেয়েছি, আমাদের তো গাছে আম হতো, অনেক আম মাখা খেয়েছি। এখন আমাদের বাজার থেকে কিনে খেতে হয় সব। বন্ধুরা দেখো, আমি এরকম করে কেটে নিলাম। এখন আমি আরেকটা আম কেটে নিচ্ছি। বন্ধুরা, তোমরা কে আম খেতে ভালোবাসো কমেন্টে লিখে জানাবে। আমার তো আম খুবই ভালো লাগে। আর এরকম আধা পাকা আম তো আরও ভালো লাগে খেতে মেখে। দেখো বন্ধুরা, এরকম কেটে নিচ্ছি আমি। তোমরা কে কে খাবে আম মাখা চলে এসো। বন্ধুরা দেখো কি করে কাটছি আমি আমগুলো।
বন্ধুরা, আমাদের এখানে খুবই গরম পড়েছে, একটু বৃষ্টি নেই, একদম আমরা বাইরে বেরোতে পারছি না, এত গরম। তো ঘরে বসে এখন আম মাখা করে খাবো। দেখো বন্ধুরা, একদম পরিষ্কার করে আমি কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, এবার আমি এটাকে সরিয়ে দিচ্ছি। আমি এখন এগুলো পরিষ্কার করে সরিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো, আমি এরকম আমগুলো কেটে নিয়েছি। দেখো, এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন আমি আমগুলোকে মাখবো। তো আমগুলোকে মাখার জন্য আমি এই দেখো বন্ধু, দুটো লঙ্কা নিয়েছি। আমি লবণ দিচ্ছি। তোমাদের স্বাদ অনুসারে তোমরা লবণ দেবে।
এবার আমি একটু এর মধ্যে কাসুন্দি দিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এবার আমি আমগুলোকে মেখে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক, সাবস্ক্রাইব আর বেশি বেশি করে শেয়ার করো। আর এরকম মাখা বানিয়ে খাও, খুবই ভালো লাগবে তোমাদের। দেখো বন্ধুরা, এরকম আমি আমগুলো মেখে নিচ্ছি। এটা খেতে খুবই টেস্টি হয়। এর মধ্যে এটা যদি কাঁচা আম হতো তাহলে আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দিতাম বা গুড় দিয়ে দিতাম, কিন্তু এটা একটু আধা পাকা আম, তো মিষ্টি দেওয়ার দরকার নেই। টক মিষ্টি এটা আমটা, তো আমি এর মধ্যে কোনো মিষ্টি দিচ্ছি না। ঝাল তোমাদের স্বাদ অনুসারে, বেশি যদি ঝাল খাও তো আরেকটা লঙ্কা দিয়ে দিতে পারো কেউ। দেখো বন্ধুরা, এরকম করে আমি আমটাকে মাখিয়ে নিলাম। দেখো বন্ধুরা, তোমরা চলে আসো ঝটপট। বন্ধুরা, আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি একটা বাটিতে ভরে নিলাম, তুলে নিলাম। একটা চামচ দিয়ে আর একটু ভালো করে এটাকে মেখে নিচ্ছি আমি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, কালারটা কত সুন্দর, একদম হলুদ, আর খেতেও ততটাই সুন্দর।
দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর লাগছে দেখতে। দেখো বন্ধুরা, আমি এখানে দেখো বন্ধুরা, দেখো দেখো বন্ধুরা কেমন লাগছে দেখতে, কমেন্ট করে জানাবে আমাকে বন্ধুরা। আর এরকম তোমরা মাখিয়ে খাবে আম মাখা, খুবই টেস্টি লাগবে। তো বন্ধুরা, আজকের মতো আমার এখানেই রাখলাম। আর আগামী দিন আবার নতুন অন্য কোনো রেসিপি নিয়ে আসবো তোমাদের সামনে। আর তোমরা লাইভে আসবে, দেখতে থাকবে আমি কি রান্না করি আমার রান্নাঘরে। Thank you বন্ধুরা।